নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব গন্ধরাজ লেবু দিয়ে মুসুর ডাল। রেসিপিটি খুবই সহজভাবে তৈরি করা যায়। নিরামিষ দিনে এই গন্ধরাজ মুসুর ডাল খুব সহজেই বানিয়ে নিতে পারো। আশা করছি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে, তাই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি একটা পাত্রে এক কাপ মসুর ডাল নিয়ে নিয়েছি আর পাঁচটা বরবটি এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। গন্ধরাজ লেবু পাতা নিয়ে নিয়েছি আর গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। আর এই ডালটা আমি তিন চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার আমি মুসুর ডাল সিদ্ধ করে নেব। একটা পাত্রে আগে থেকে জল বসিয়ে রেখেছি। আর এবার এই গরম জলের মধ্যে ধুয়ে রাখা ডাল দিয়ে দিচ্ছি। সব ডাল দিয়ে আমি ঢাকা দিয়ে সিদ্ধ হবার জন্য সময় দেব। এবার ডালের এই ঢাকনাটা তুলে ওপর থেকে এই ফেনাগুলো ফেলে দেব। এবার এই ডালটা মোটামুটি নব্বই পার্সেন্ট বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো। সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ রাঁধুনি। খেয়াল রাখতে হবে ফোড়নটা যেন পুড়ে না যায়। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো বরবটি। বরবটি খুব বেশি ভাজতে হবে না, মোটামুটি বরবটির কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। দিচ্ছি সামান্য নুন আর দিলাম সামান্য হলুদ। এবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার একটা সিদ্ধ করা আলু পিস পিস করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা বরবটির সাথে ভেজে নিচ্ছি দু থেকে তিন মিনিট। এবার সিদ্ধ করে রাখা মুসুর ডালটা ঢেলে দিলাম। ডালটা ফুটে উঠলে তার মধ্যে দিচ্ছি এক চামচ চিনি। যেহেতু নিরামিষ ডাল তাই একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। তোমরা বাড়িতে এইভাবে গন্ধরাজ ডাল ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের এরকম ডাল খেতে দারুণ লাগবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা। পাতাটা ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে, এতে করে গন্ধরাজ লেবুর পাতার যে ফ্লেভার সেটা বেরিয়ে আসবে। এবার গন্ধরাজ লেবু এরকম গোল গোল করে কেটে নিয়েছি, তার ভেতরের দানা বার করে নিয়েছি। এবার এই ডালের মধ্যে এই গন্ধরাজ লেবু দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে রেখে দেব দু থেকে তিন মিনিট।
একটা অসাধারণ ফ্লেভারযুক্ত ডাল তৈরি হয়ে গেছে। তোমরা একবার হলেও বাড়িতে এরকম ডাল ট্রাই করে দেখো। নমস্কার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর একটি নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।